লাল কাপড়ে জড়ানো সদ্যোজাতের দেহ পড়ে রয়েছে রেল লাইনের ধারে। সাত সকালে এমন ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মালদা মেডিকেল কলেজ হাসপাতাল সংলগ্ন এলাকায়। কেউ বা কারা দেহটি ফেলে গিয়েছে, এ নিয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্য। এ ধরনের ঘটনায় ক্ষোভ প্রকাশ করছেন স্থানীয়রা। স্থানীয়দের অনুমান, ঘটনাস্থলের পাশে মেডিকেল কলেজ সহ একাধিক নার্সিংহোম রয়েছে, সেখান থেকে দেহটি ফেলা হতে পারে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে রেল পুলিশ, দেহটি উদ্ধার করে নিয়ে যায়। বুধবার সাত সকালে মালদা মেডিকেল কলেজ হাসপাতাল সংলগ্ন রেল লাইনের ধারে লাল কাপড়ে জড়ানো সদ্যোজাতের দেহটি দেখতে পান স্থানীয়রা। পাশেই পড়েছিল একটি ব্যাগ। স্থানীয়রা বলেন, দেহটি পুত্র সন্তানের, মারা যাওয়ার পর এভাবেই ফেলে দেওয়া হয়েছে। এই নিয়ে ক্ষোভ স্থানীয়দের মধ্যে।
দেখলাম কি এরকম একটা বাচ্চা পড়ে আছে। তারপরে তো আমি বললাম এদেরকে, এরা সব আসলো, এসে ফোন টোন করলো।
কতক্ষণ হলো এখানে পড়ে?
এই খুব জোর হলে আধ ঘন্টা।
আধা ঘন্টা, আধা আধ ঘন্টা।
কিসে করে ফেলে গেছে?
ওই ব্যাগে করে, একটা ব্যাগে করে।
মরা বাচ্চা?
হ্যাঁ, মরা বাচ্চা, ছেলে বাচ্চা।
কতদিনের হবে মোটামুটি?
তাও এটা মোটামুটি কতদিন হবে?
সদ্যজাত একদম?
হ্যাঁ।
মানে জন্মের পরে?
জন্মের পরে দিয়েছে।
কারা ফেলে যেতে পারে?
এটা তো বলতে পারছি না সঠিক আমি।
পাশে হাসপাতাল আছে, নার্সিংহোম আছে।
ওই নার্সিংহোমের হবে না হসপিটালে হবে।
এই যে এইভাবে ফেলে যাচ্ছে বাচ্চাকে, এটা কি ঠিক?
এটা তো ঠিক না, না কেন 10টা লোক এখানে যাওয়া আসা করছে রাস্তার উপরে, এই জিনিসটা করা।
তো এই একটা সদ্যজাত বাচ্চা লাইনের ধারে পড়ে আছে। ওরা যখন ট্রেনে গরুটা দেয়, তখন আগে খাওয়ানো ছিল, গরুটা যাওয়ার পর মুখটা দেখা যাচ্ছে।
ছেলে না মেয়ে?
ছেলে।
পাশে তো মেডিকেল কলেজ, নার্সিং হোম, কি মনে করছেন?
মনে হয় নার্সিংহোম থেকে ফেলছে।
এই যে এইভাবে ফেলে যাচ্ছে ওপেন, এটা কি ঠিক?
এটা তো ঠিক না। আমাদের তো কিছু করার নাই যে রাত্রে ফেলে দিয়ে যায় কি, আমাদের কি করা আছে?
আপনার খবর পেয়ে আসলেন?
খবর পেয়ে আসলাম।
কোন এলাকা এটা?
এটা হলো হসপিটালের পাশে।
আপনার নাম?
আমার এস সুশীল কুমার দাস।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন 8373066655।